আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এবার প্রকাশ্যেই ভোক্তা অধিকারকে হুমকি দিল সিন্ডিকেট ব্যবসায়ী। ছদ্মবেশে ধরল এসে ভোক্তা অধিকারের কর্মকর্তা তেল সিন্ডিকেট ব্যবসায়ীকে। দেখেন, এদেরকে ধরার জন্য ছদ্মবেশ ছাড়া কোনো কাজ নাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আরে আপনি হুমকি দিচ্ছেন কেন?
ওনারে বলছি আমি স্যার, না উনি তো
আপনি ওনাকে হুমকি দিচ্ছেন কেন? আপনি শুধু পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছেন। উনি বলছেন যে সয়াবিন যা আছে সব বের করেন। উনি বলছে হাফ লিটার আছে, এক লিটার আছে, দুই লিটার আছে, বের করেন বের করেন। আমাদের গোপন বাহিনী এনারা। কি অপবাদ দিল যে তিন মাস যাবত তীরে তেল দেয়নি। তীরে তেল পেলেন কিনা দেখেন তো আপনারা। এনার দোকানে আছে, ওনার দোকানেও আছে, বলছেন যে তেল দেয়নি। দুইটা তিনটা ছাড়া আর নেই।
না আছে, এগুলো আছে,
বের করেন, সব বের করেন, বের করেন, বের করেন।
এগুলো আছে,
হ্যাঁ এগুলো আছে, এগুলো তেল না, এগুলো তো তেল না, এগুলো এগুলো তো তেল না।
এই তো আছে তো, এই যে তেল সয়াবিন বিক্রি করা হয়।
কি তেল এগুলো? এগুলো কি করা হয়? বিক্রি করা হয়।
জি
আরো যা আছে বের করেন, সব উপরে রাখেন, উপরে রাখেন।
এই লন,
এটা পরে মাপেন,
হ্যাঁ বের করেন, আগে বের করেন।
এটা বান্ধন তো।
সিনিয়র ম্যাজিস্ট্রেট
আমরা ভিতরে ঢুকলে তো বের করে ফেলবো। আরো আরো আছে, বের করেন।
আরো আছে।
এই যে পর্যাপ্ত তেল আছে ভাই, বলছে যে তেল নেই।
তেল আমরা তো বলছি যে তেল আছে, তেল তো আমরা বেচছি।
হ্যাঁ কিন্তু বলতেছেন তেল নেই।
না না, কে বলছে?
অনেক কমপ্লেন মোহাম্মদপুর টাউন হল থেকে, অনেক কাস্টমারের কমপ্লেন, বাইরে থেকে কমপ্লেন শুনলাম তেল নেই। আমাদের কাছে অনেকে অভিযোগ দিয়েছেন, লিখিত অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, আমরাও কিনতে আসলে বলে তেল নেই, দাম বেশি।
কোনটা জিজ্ঞেস করছে?
আমাদের কাছে একই
মাত্র জিজ্ঞাসা করছে তেল আছে কিনা, আপনি না করছে।
কোনটা কোনটা?
মাত্র সে জিজ্ঞাসা করছে,
পাঁচ লিটার। তারা বলছি কেন নয়শো পঁয়তাল্লিশ। জিজ্ঞেস করেন।
আপনার কাছে কোনো তেলই নেই, মাত্র সে জিজ্ঞাসা করছে।
এই যে নেন, ওই যে কাস্টমার জিজ্ঞেস করেন তেল
এই কথা ঘুরাবেন না,
কাস্টমার আমার সামনে জিজ্ঞাসা করছে।
নেই।
জিজ্ঞেস করেন আমি কি বলছি আঙ্কেলকে জিজ্ঞান। আমি বলছি না আঙ্কেল কেন না আছে? হ্যাঁ, তো আপনি কথাটা রিপিট করতেছেন।
না না, সয়াবিন তেলের কথা।
না রে, আপনি হুমকি দিচ্ছেন কেন?
ওনারে বলছি আমি স্যার, না উনি তো কথাটা রিপিট করছে স্যার।
আপনি ওনাকে হুমকি দিচ্ছেন কেন? আবার কথা বলেন।
হ্যাঁ
না হলে না তো
সেটা তো ম্যাটার না।
কিসের আওয়ামী লীগের লোক? ওই জন্য
আপনার কাছে আরো তেল আছে তো, বের করেন, বের করেন,
এই দুই এগুলো আছে স্যার।
মজা করতেছি আপনাকে লগে।
বের করেন। মজা করেন না তো, মজা মজা করতে আসি নাই তো আমরা।
না না,
বের করেন, যা আছে বের করেন, দেখি কয়টা আছে। না হলে তারপর আমরা আবার ঢুকবো, ঢুকে দেখি বের করতে পারবো।
এক লিটার।
যা আছে সব বের করেন, বের করেন, একটু দেখতে চাই আমরা।
ভিতরে যা আছে সব বের করেন।
সয়াবিন যা আছে বের করেন, ওনার টাকাটা নিয়ে নেন, নিয়ে বিদায় করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর না পারলে তো আমাকে ঢুকে দেন, আমি
আচ্ছা, তেল ডাল হলো একশো পঁয়ত্রিশ, হাফ লিটার আছে।
যা আছে বের করেন ভাই।
আচ্ছা জি,
আপনি শুধু পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছেন। আমি বলছি যে সয়াবিন যা আছে সব বের করেন, উনি বলছে হাফ লিটার আছে, এক লিটার আছে, দুই লিটার আছে, বের করেন। আর যখন শেষ হবে তখন আমরা ঢুকবো। যেখানে যেখানে আছে বের করেন, আপনাকে আমরা জাস্ট দেখতে চাই।
আচ্ছা জি।
আর যে সহযোগিতা করেন তখন আমরা ভিতরে ঢুকবো, জরিমানা হবে, দুটাই হবে।
এই
বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন।
তেলের খনির আপনার কাছে যে একটু আগে এসে জিজ্ঞেস করলাম যে তেল আছে নাকি, আপনি তো ডাইরেক্ট নিষেধ করে দিলেন যে তেল নাই।
কে জিজ্ঞেস করছে ভাইয়া?
হ্যাঁ, আমরা তো গেলাম একটু আগে এদিক দিয়ে।
না না
এনাকে জিজ্ঞেস করেছেন তেল
হ্যাঁ।
না না ভাইয়া আমাকে
নেই। আচ্ছা বের করেন, বের করেন, আমাদের গোপন বাহিনী এনারা।
না ভাইয়া আমাকে করেন নাই, মিথ্যা বললেন না ভাইয়া,
ওনারাই কাস্টমার সাইজ দেওয়ার আগে খবর নেয়, তারপরে
আমাকে বলেন নাই।
হ্যাঁ
সিনিয়র ম্যাজিস্ট্রেট উনি আছে নিজ চোখে দেখার জন্য।
হাফ লিটার তো আমার ডিসপ্লেতে ছিল,
হ্যাঁ ডিসপ্লেতে ছিল, বের করেন, আপনি বের করেন,
নিচে এগুলো আছে স্যার, কার্টুন আছে,
বের করেন, যা আছে সব বের করেন, ওরাও বের করেন, বের করেন, সেটা বের করেন, সব খোলেন,
না আপনি বের করেন। নিচে আর এক কার্টুন আছে, এটা
আঙ্কেল
তারপর আমরা ঢুকবো,
এটা নিচে না,
বলবেন ভাই।
এরপরে আমরা ঢুকবো।
আপনার বলে ছবি দেখি
অনেকের লিখিত অভিযোগ, অনেক লিখিত অভিযোগ, বুঝেছেন?
হুম
এই যে মোহাম্মদপুর টাউন হল এক মাস যাবত দ্রব্যমূল্যে অস্থিতিশীল বিরাজ করছে। সব কথা আপনার তো একই ঘটনা তো।
জি, আমরাও তো পাই নাই, আমরাও পাই নাই। হ্যাঁ
উনি বলতেছেন কি, এক গত এক মাস যাবত সয়াবিন তেল বিক্রি শর্তে বেঁধে শর্ত বেঁধে দিচ্ছেন ব্যবসায়ীরা, তাদের শর্ত অনুযায়ী শুধু সয়াবিন তেল তারা বিক্রয় করবেন না, এমনকি দ্রব্য, বুঝেছেন,
এলাম
জি,
নির্ধারিত মূল্য থেকে বেশি মূল্য বিক্রি করছেন, তার সাথে ওই যে অন্যান্য পণ্য ঢুকে দিচ্ছেন।
আবার অনেক সময় বলে নাই, মূলত বেশি দিতে হয়, আবার বলে নাই।
আপনি যা আছে বের করেন, সর্বশেষ আমি আবার দেখব,
আন্ডা বাচ্চা নাতি নাতনি সব বাইরে।
না, এগুলো সব আছে
বের করেন, বের করেন, আমরা একটু দেখি, সর্বশেষ আমি দেখব।
না, নিচে
হ্যাঁ বের করেন, যত কার্টুন আছে সব বের করেন।
এই থাক স্যার,
ওই যে ভিতরে
আছে তো,
এই হাফ লিটার
চাচা মিয়া, ওনাদের সাথে দুর্ব্যবহার করেন কেন? সহযোগিতা করেন
থাক থাক থাক
না। এই তো ভুলে ভালে তো আপনারাও মাপার সময় পড়ে যায়।
আর নেই কার্টুন, আর নেই কার্টুন নেই, আর সয়াবিনের কোনো তেল আর নেই, নেই, ভিতর দিকেও নেই আর।
না, কার্টুন আর নেই, সয়াবিনের কার্টুন নাই আর রাইস ব্যান আছে না, সয়াবিন আর নেই।
এরা আবার আমার হামলা করবো না
আমি ঢুকবো এখন,
হ্যাঁ
ভাই।
কোন দিক দিয়ে ঢুকবো?
আসেন,
ওদিক দিয়ে ঢুকবো,
এদিক দিয়ে আসেন, কার্টুন আর নেই, কার্টুন আর নেই, আসেন স্যার।
বুঝেন? আচ্ছা যদি মনে করেন আমরা ধরলাম যে আর নেই, ও আপনি বলছেন যে তেল নেই, আমার যে ছদ্মবেশে যে গ্রুপটাকে আমরা পাঠিয়েছি তেল কেনার জন্য, জাস্ট পরীক্ষা করার জন্য যে তেল আছে কিনা, আপনি বলে দিয়েছেন তেল নেই,
জি স্যার। স্যার উনি যদি কোরআন শরীফ নিয়ে বলতে পারে এই কথা, ওই যে উনি মসজিদে যাবেন আমার সাথে, যদি আমাকে জিজ্ঞেস করছেন এই কথা বলতে পারেন, ধন্যবাদ
তেল নেই, অথচ এখন তেল বের হলো কিনা বলেন তো আপনারা,
স্যার। আমি একটা কথা বলি, আমার কিছু বলতে না,
বলেন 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 শুনি।
উনি আমার সাথে কোরআন শরীফ নিয়ে যদি মসজিদে যায় বলতে পারে যে আমাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ
উনি হিন্দু মানুষ তো কোরআন শরীফ নেবে কিভাবে? উনি তো হিন্দু মানুষ,
উনি হিন্দু মানুষ, উনি আমার কাছে আসেন নাই স্যার।
হ্যাঁ, তাহলে আসছেন, উনি বললেন তো আসছে।
উনি ওনাকে
আচ্ছা, আপনার পাশে একজন কাস্টমার দাঁড়িয়ে আছেন, উনিও বলেছেন নেই।
না কই কাস্টমার, ওনার বলছে আমি স্যার এটা আছে পাঁচ লিটার। ওই যে ওই ভাইয়ের জিজ্ঞেস করেন কি বলছে, কি বলছে ভাই?
আমার সাংবাদিক ভাইয়ের সম্মুখে জিজ্ঞেস করছেন, উনিও বললেন তাই।
সাংবাদিক ভাইয়ের জিজ্ঞেস করেন, উনি আমার বলছে, আমি বলছি ক্যানোলা আছে, উনি বলছে আমি পাঁচ লিটার কথা জিজ্ঞেস করছি সয়াবিন।
তাহলে আমার টিমের সদস্যরা ওনারা ভুল তথ্য দিচ্ছেন আমাকে।
উনি ভুল তথ্য দেন ওই ভাইয়া।
পাশের দোকানেও বলেছেন এবং আমাকেও জিজ্ঞেস করলাম, আমি জিজ্ঞেস করলাম, বললেন যে নেই,
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলছি আছে স্যার, আমি কিন্তু আপনাকে বলছি এগুলো আছে।
এখন বের হচ্ছে। কি বলে?
অবশ্যই স্যার, আমি জিজ্ঞেস করেছি, উনি বলছে তেল নাই। এই দোকানে জিজ্ঞেস করছি, এই দোকানে জিজ্ঞেস
ভাইয়া আপনি কি হিন্দু না মুসলমান?
আমেন, আপনি কথা বলেন কেন?
আচ্ছা, উনি কিন্তু আমাকে জিজ্ঞেস করেননি।
আরে করেছে আমাদের।
আমার কথাটা বিশ্বাস করেন, আপনি যেই প্রমাণ চান
আপনার কথা কিভাবে বিশ্বাস করব? উনি জিজ্ঞেস করেছেন, আমরা পাঠিয়েছিলাম। না, আপনার কথা আস্থা রাখতে পারছেন না, কারণ আপনি সব ভিতরে রেখেছেন গোপনে।
না ভিতরে আমি তো সামনে দেখাইছি আপনারে, সবগুলো দেখাইছি।
তেল তো সামনে রাখার কথা না। এখানে অভিযান করার সময় আপনি এই দুটো বোতল আবার এখানে রাখলেন।
না না, এখানে লোকমান।
আপনার নাম কি বললেন? আপনি তো মুসলমান দাবি করতেছেন।
জি জি,
এইগুলো কি যেন
এটি সরিষার তেল, রাইস
রাইস বা অন্যান্য তেল, তাই না? আদার্স তেল আপনি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, সয়াবিন তেল এখানে সাজিয়ে রাখতে পারতেন, এগুলো দূরে রাখতেন, সেটা রাখেননি কেন?
সয়াবিন, এগুলো তো এগুলো তো এখানে সাজানো যায় না।
বড় তেল রাখতেন আপনার পাঁচ লিটারের তো ক্যানোলা আছে,
এটা তো আছে, এটা
সয়াবিন এখানে রাখা যায় না,
কই আছে? এখানে ওইখানে তো আপনার চেয়ারের উপরে আছে, আপনি উঠায় রাখছেন, কই ডিসপ্লে করা ছিল?
না না, এখানে ডিসপ্লে করা ছিল, এখন না সরাইছি কার্টুন বার করতে যায় স্যার।
সয়াবিন তেল এখানে ডিসপ্লে করা যায় না, এগুলো রাখা যায় আদার্স তেল, আর সয়াবিন রাখা যায় নিচে হাইট
আমরা এসে দেখি নাই।
সয়াবিন এক লিটার ওখানে
করে।
আপনার এখানে স্বাক্ষর,
ডিসপ্লে
এগুলো করবেন না, এগুলো সরিয়ে এই সয়াবিনটাই রাখেন।
স্বাক্ষর দিবেন আর ফোন নাম্বার।
এক কাস্টমার আমাকে বলতেছে যে লেবুর ভিতর রস নাই। ভাই, লেবুর ভিতর রস নাই, তাহলে আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহর লেবুর ভিতর রস কম দিয়েছেন কেন এই সিজনে?
আমার সাথে প্রশ্ন রাখবেন যে আপনারা আমার
এই সলিউশন কি মানুষ দিতে পারবে? আপনারা একই জরিমানা, দশ হাজার টাকা জরিমানা।
না স্যার,
কথা বললে বাড়িয়ে দেবো, যা বলবেন যোগ হবে।
পাঁচ হাজার করেন স্যার।
পনেরো হাজার টাকা জরিমানা করা হলো, লেখেন পনেরো হাজার টাকা।
বিশ্বাস করেন স্যার, আমার ভুল হয়েছে যাক,
আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আবার কথা বললে আবার বাড়িয়ে দিব। এগুলো আর করতে পারবে না। টাউন হল নিয়ে আমাদের একটা স্বস্তিকর জায়গা ছিল এক সময়, সবাই আস্থা রাখতো। এখানে ভিআইপি কাস্টমার আসবেন এবং সবার একটা আস্থার জায়গা মোহাম্মদপুর টাউন হল, ভালো জিনিস পাওয়া যায় ন্যায্য মূল্যে। এই টাউন হল এখন নেগেটিভ হয়ে গেছে। অনেক কাস্টমারের আমাদের কাছে লিখিত অভিযোগ যে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। উনি বললেন কি তিন মাস যাবত তেল পাননি, একটা তেলও পাননি, অথচ দেখা যাচ্ছে যে দেড় মাস আগে কি পনেরো দিন আগে তেল ওনার কাছে এখনো রয়েছে। এবং বেশি দামে বিক্রি করা, এই তেলের সাথে অন্যান্য পণ্য বিক্রি করতেছেন, বাধ্য করছেন, এগুলো করছেন। তো আপনার কাছে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে তেল নিচে রেখেছেন, বলছেন যে তেল নেই, আবার তেল সুন্দর বেরিয়ে গেল। এগুলো করতে পারবেন না। যতক্ষণ তেল থাকবে ততক্ষণ বিক্রি করতে থাকবেন, যখন নেই তখন তো নেই স্বাভাবিকভাবে, এর ভিতরে আবার সাপ্লাই পেয়ে যাবেন।
এখন আর বলতে পারবো
তেল যা আছে চলার মতো তেল আছে, কিন্তু এগুলো ডিস্ট্রিবিউশন যথাযথ হচ্ছে না। আপনি যত বলবেন তত যোগ হতে থাকবে।
তাহলে বলতে পারবো না,
না, এই বিষয়ে কোনো কথা হবে না। আপনি বলেন আমি যোগ করতে থাকি, বলেন।
না থাক তাহলে আপনি যেটা রায় দিচ্ছেন ওটাতে আমি যেহেতু আমার ভুল হয়েছে, আমি তো ভুল স্বীকার করছি।
সামনেই থাকবে, তেল সামনে থাকবে।
রাখবো
এভাবে না রাখলেও আপনি এমনভাবে রাখবেন যেমনটি ওইগুলো রেখেছেন, ওই রকম ভাবে ডিসপ্লেতে রাখেন।
ডিসপ্লে থাকবে, ডিসপ্লেতে থাকবে।
বলছে এগুলো ডিসপ্লে করা যায় না, ওইটা ডিসপ্লে করা যায়,
এগুলো তো স্যার না, এগুলো তো বেঁধে রাখছি, যে নিয়ে যায়, এটা কিভাবে পারবো?
এটাও বেঁধে রাখেন, সমস্যা কোথায়?
এটা তো এখানে বাঁধা যায় না স্যার।
আরে দুই লিটারের কয়েকটা রাখেন ওইখানে তাহলে।
হ্যাঁ, দুই লিটার তো ছিল এখানে, চারটা ছিল।
উপরে ভালো করে সাজায় রাখেন, ওগুলো যেমন বাইন্দে সাজায় রাখছেন, এখানেও তেলগুলো বাইন্দে সাজায় রাখেন।
কি অপবাদ দিল যে তিন মাস যাবত তীরে তেল দেয়নি, তীরে তেল পেলেন কিনা দেখেন তো আপনারা। এনার দোকানে আছে, ওনার দোকানেও আছে, বলছেন যে তেল দেয়।